নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ, আর জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ নিয়ে আপনাদের কাছে আজকের একটা নতুন টপিক নিয়ে কথা বলছি। আর নতুন টপিকটা কি, সেটা হচ্ছে আপনারা যারা বোলপুর শান্তিনিকেতন অথবা প্রান্তিক রেলওয়ে স্টেশনের কাছে থাকেন কিংবা বীরভূমের বিভিন্ন প্রান্তের মধ্যে থাকেন, তাদের জন্য সুখবর। বোলপুর সাব ডিভিশন হসপিটালে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটি দেওয়া। আর এই বোলপুর সাব ডিভিশন হসপিটাল থেকে কিভাবে আপনারা সহজে কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাবেন তার জন্যই এই ভিডিওটি করা। তো বন্ধুরা, যারা বোলপুর কিংবা বীরভূমের বিভিন্ন প্রান্তে থাকে তাদেরকে ছড়িয়ে দিন ভিডিওটি, যাতে তারা খুব সহজে বোলপুর সাব ডিভিশন হসপিটাল থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা পেয়ে যায় বাবা অমরনাথের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে সবাইকে শুভ শিবরাত্রির শুভেচ্ছা রইল। একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ এসেছিল, সেই মহাকুম্ভের আজ শেষ দিন। যারা যারা আমাদের বন্ধু, মা, ভাই, বোন যারা আজকের দিনে মহাকুম্ভের মধ্যে পবিত্র চান করতে যাচ্ছেন, তাদের জন্য শুভেচ্ছা বার্তা রইল। শুরু করা যাক আজকের ভিডিওতে মেন বিষয়বস্তুর ওপর। দেখুন, বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার দূর আর প্রান্তিক স্টেশন থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূর অবস্থিত বোলপুর সাব ডিভিশন হসপিটাল। এই বোলপুর সাব ডিভিশন হসপিটালে এলেই কিন্তু আপনারা খুবই কম সময়ে, একদম কম খরচে আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন দু হাজার পঁচিশের অমরনাথ যাত্রার কম্পালসারি হেলথ সার্টিফিকেট। তো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। প্রথমে আপনারা বোলপুর সাব ডিভিশন হসপিটালে যাবেন, আর ওখানে যে ওল্ড বিল্ডিংটি আছে, ওই ওল্ড বিল্ডিং এ যেখানে টিকিট কাউন্টার আছে সেখানে আপনার টিকিট কাউন্টারে যাবেন, সাথে দু টাকা আর অতি অবশ্যই আধার কার্ডটা সঙ্গে নিয়ে যাবেন। আর টিকিট কাউন্টারে গিয়ে বলবেন যে আমি বাবা অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের জন্য কম্পালসারি হেলথ সার্টিফিকেট করতে এসেছি। তো তখন ওরা আপনার কাছ থেকে দু টাকা এবং আধার কার্ডটি চাইবে। তার কারণ ওই যে প্রেসক্রিপশনটা আছে তার মধ্যে যখন লিখবে তাতে যেন আপনার নাম এবং আপনার বয়সের কোনো বানান বা কোনো সংখ্যা ভুল না হয়। যাই হোক, আপনারা কিন্তু অতি অবশ্যই যখন বোলপুরের সাব ডিভিশন হসপিটালে যাবেন তখন কিন্তু আধার কার্ডটা সঙ্গে করেই নিয়ে যাবেন। আর ওখান থেকে যখন আপনাকে সেই টিকিটটি দেবে, সেই টিকিটটা নিয়ে আপনারা কিন্তু সোজা চলে যাবেন সুপারের ঘরে। সুপারের ঘর কিন্তু ওখানেই ওই ক্যাম্পাসের মধ্যে। আর সুপারের ঘরে পৌঁছে আপনারা খোঁজ করবেন সৌমিত্র বাবুর। সৌমিত্র বাবু কিন্তু সুপারের ঘরের ভেতরেই থাকেন। উনি এসে আপনার যে টিকিটটা আছে, টিকিটের মধ্যে কি কি টেস্ট করতে হবে সেটা কিন্তু লিখে দেবে। সাধারণত ওখানে যে সকল টেস্টগুলো লিখে দেয় সেগুলো আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি, এছাড়া বলেও দিচ্ছি। ওখানে টেস্ট দেবে, আপনার ব্লাড টেস্ট দেবে, ওখানে হচ্ছে chest X ray P A view দেবে, আর দেবে ইসিজি করা। আর এই সমস্ত টেস্ট আপনারা কিন্তু বিনামূল্যে এই হসপিটাল থেকেই করতে পারেন। তো যখন ওই কাগজের মধ্যে ওই টেস্টগুলো লিখে দেবে তখন আপনি কি করবেন, প্রথমে যাবেন নতুন বিল্ডিংয়ে, আর নতুন বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে এক নম্বর রুমে যাবেন, আর সেখানে ওই টিকিটটা দেখানোই মাত্র ওরা কিন্তু আপনাকে খুব সহজে ব্লাড টেস্টই করে দেবে। এবার তো ব্লাড টেস্ট হয়ে গেল, এবার কি করবেন, ওই কাগজটা নিয়ে গ্রাউন্ড ফ্লোরে যাবেন, আর গ্রাউন্ড ফ্লোরে এক নম্বর রুমে যাবেন। আর গ্রাউন্ড ফ্লোরে এক নম্বর গিয়ে যখন ওই টিকিটটি দেখাবেন তখন ওখানে লেখা আছে এক্স রে করতে হবে আর ইসিজি করতে হবে। এক্স রে আর ইসিজি করার জন্য ওখানে কিন্তু দুটো আলাদা আলাদা টোকেন দেবে। আর এই টোকেন নিয়ে ওখানে যে আউটডোরের ডাক্তাররা দেখছে তাদের কাছে টোকেনগুলো নিয়ে যাবে, ওরা জাস্ট একটা সিগনেচার করে দেবে। ব্যাস, ওই দুটো টোকেনের মধ্যে সিগনেচার করে নিলেন। করে নেওয়ার পর ওই গ্রাউন্ড ফ্লোরেই সাত নম্বর রুমের কাছে যাবেন, আর ওখানে গেলে আপনাকে কিন্তু ইসিজি করে দেওয়া হবে। ইসিজি করার সময় ওই টোকেনটা আর ওই টিকিটটা কিন্তু দরকার আছে, সাথে রাখবেন। ইসিজি হয়ে গেলে সোজা চলে যাবেন গ্রাউন্ড ফ্লোর ন নম্বর রুম, আর সেখানে আপনাকে করে দেবে হচ্ছে chest X ray P A view. R chest X ray P A view করার জন্য ওখানেও ওই টোকেনটা লাগবে, যে টোকেনটা ডাক্তার সাইন করে দিয়েছে, আর আপনার হচ্ছে ওই টিকিটটি লাগবে। ব্যাস, আপনার মোটামুটি এই সকল টেস্টগুলো কমপ্লিট হয়ে গেল। আর কোনো টেস্ট বাইরে করতে হবে না, সমস্ত টেস্ট আপনার কিন্তু একদিনের মধ্যেই এই হসপিটাল থেকে করতে পারবেন। তার কারণ এখন কিন্তু ভিড় অনেকটাই কম। যারা অমরনাথ যাবে বলে ঠিক করেছে তারা এখনো পর্যন্ত ওখানে ভিড় করেনি। আপনারা কিন্তু ভিডিওটি দেখা মাত্রই সঙ্গে সঙ্গে যাবেন, নাহলে যদি ভিড় হয়ে যায় তাহলে কিন্তু আপনার এক থেকে দুদিন লেগে যেতে পারে, যেটা একদিনে করা সম্ভব। ব্যাস, টেস্ট হয়ে গেল। এবার কি করবেন? টেস্টগুলো হয়ে যাওয়ার পর তারপরে আপনাকে তিনটে ওপিডি ডাক্তারের কাছে যেতে হবে। প্রথমে যেতে হবে হাড়ের ডাক্তারের কাছে, আর এই হাড়ের ডাক্তার নতুন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে বসে। হাড়ের ডাক্তারের কাছে যখন আপনি চলে যাবেন, চলে যাওয়ার পর হাড়ের ডাক্তার যখন আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে যখন ওই টিকিটটার মধ্যে ওকে লিখে দেবে, তারপর আপনাকে যেতে হবে জেনারেল মেডিসিন ডাক্তারের কাছে। আর সেখানে গেলে ওনারা কিছু প্রেশার টেস্ট করবে, ওজন টেস্ট করবে এবং আপনাকে কিছু জিজ্ঞেস করবে। এছাড়া যে সকল টেস্টগুলো করেছেন সেই টেস্টগুলোর পেপারগুলো দেখবে, দেখার পর সবকিছু ঠিক থাকলে উনি ওই টিকিটের মধ্যে ওকে লিখে দেবে। হাড়ের ডাক্তার ও জেনারেল মেডিসিন ডাক্তারের কাছে যাওয়ার পর তারপর আপনাকে যেতে হবে পুরনো বিল্ডিংয়ে। পুরনো বিল্ডিংয়ে যেখানে ওটি আছে সেখানে সেখানে আছে অজ্ঞান করার ডাক্তার। আর ওনার কাছে গিয়ে আপনি যখন ওই রিসিপ্টটা দেখাবেন, উনি যখন আপনাকে দেখে এবং আপনার সমস্ত কিছু কাগজপত্র দেখে যদি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু ওই টিকিটটার মধ্যে উনি কিন্তু সাইন করে দেবেন। ব্যাস, আপনার কাজ শেষ। মোটামুটি তিনটে টেস্ট হয়ে গেছে, আর তিনটে ডাক্তারের কাছ থেকে আপনি কিন্তু ফিট লেখাটি পেয়ে গেছেন। এবারে ওই সমস্ত টেস্ট সার্টিফিকেট প্লাস আপনার ওই টিকিটটা সঙ্গে নিয়ে সোজা চলে যাবেন সুপারের ঘরে। আর সুপারের ঘরে সেই সৌমিত্রবাবু বসে আছে। সৌমিত্রবাবুকে এগুলো দেখানোই মাত্র সৌমিত্রবাবু আপনাকে একটা কম্পালসারি হেলথ সার্টিফিকেট দু হাজার পঁচিশের একটা ফর্ম দেবে। এই ফর্মটি ওয়েস্ট বেঙ্গল স্বাস্থ্য দপ্তর ওনারা কিন্তু এই ফর্মটি প্রত্যেকটা হসপিটালে পাঠিয়েছে, তো সেই ফর্মটাই সৌমিত্রবাবু দেবে। আপনি ওই ওই ফর্ম আর আপনার টেস্টের কাগজগুলো আর আপনার হচ্ছে টিকিটটাকে ওটাকে নিয়ে বাড়ি চলে আসবেন। এখন সুপারের সাইন করানোর দরকার নেই। এবারে কি করবেন, যখন এপ্রিল মাসের দশ কিংবা এগারো তারিখে যখন শ্রী অমরনাথজি সাইনবোর্ডের যে ওয়েবসাইটটি আছে সেখানে যখন দু হাজার পঁচিশের জন্য নতুন করে কম্পালসারি হেলথ সার্টিফিকেট যখন দেওয়া হবে সেটিকে ডাউনলোড করবেন, সেটিকে ফিল আপ করবেন, তার মধ্যে ছবি লাগাবেন এবং তার সাথে আপনার ওই টিকিট আর আপনার টেস্টের সার্টিফিকেটগুলো নিয়ে এবার যাবেন সৌমিত্রবাবুর কাছে। সৌমিত্রবাবু ওইগুলো দেখবে আর আপনার কাছ থেকে একশো টাকা নেবে, সেই একশো টাকার একটা রিসিটও দেবে। তারপর উনি কি করবেন, ওই কাগজপত্র আর আপনার কম্পালসারি হেলথ সার্টিফিকেট যেটা আপনি ফিল আপ করে নিয়ে গেছেন সেটা নিয়ে সুপারকে দেখাবে। সুপার দেখবে সমস্ত ডাক্তার ওকে লিখে দিয়েছে, সমস্ত সার্টিফিকেট সব ওকে আছে। তখন সুপার কি করবে, নিজের সাইন, নিজের স্ট্যাম্প এবং নিজের রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দেবে। ব্যাস, পেয়ে গেলেন কম্পালসারি হেলথ সার্টিফিকেট। কি খুব সহজ না? তো বন্ধুরা, কম্পালসারি হেলথ সার্টিফিকেটের জন্য অনেক বন্ধুরা আমাকে ফোন করছে কিভাবে সহজে পাওয়া যায়। তো বন্ধুরা, যেরকম যেরকম আমি বিভিন্ন হসপিটালে খোঁজ পাবো সেই রকম সেরকম আমি ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে অমরনাথ যাত্রার জন্য কোনো বাবার ভক্ত বাকি না পড়ে যায়। এবারে আরো একটা কথা বলি, অনেক বন্ধুরা আমাকে ফোন করছে, বলছে আরে কোথাও পয়সা দিয়ে আমি কি কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাবো? দেখুন, বাবার কাছে যাচ্ছেন, ধৈর্য লাগবে, সাহস লাগবে এবং শক্তিও লাগবে। যদি বাবার কাছে যাওয়ার জন্য আপনি শর্টকাট যদি কোনো কিছু রাস্তা দেখেন, ধরুন শর্টকাটে কারোর কাছ থেকে আপনি কম্পালসারি হেলথ সার্টিফিকেট পেয়েই গেলেন, কিন্তু রাস্তায় যদি কোনো কিছু বিপদ হয় তখন আপনাকে কে দেখবেন? আরে বস, আপনি যে কাগজটা পাবেন সেই কাগজটা যদি নিজের যোগ্যতায়, নিজের শারীরিক ক্ষমতাকে বৃদ্ধি করে আর ওই অরিজিনাল কম্পালসারি হেলথ সার্টিফিকেটের মধ্যে যদি সাইনটা সুপার করে দেয় না, তার কনফিডেন্টই আলাদা। আপনারা যদি কোথাও পয়সা দিয়ে ওরকম কম্পালসারি হেলথ সার্টিফিকেট করেন তাহলে কিন্তু আপনারাই বিপদে পড়বে। রাস্তা কিন্তু প্রচুর দুর্গম, আপনারা ভাবছেন এরকম নয়, আমরা মাঠে ঘাটে ঘুরি আমাদের কি অবস্থা হবে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, গত বছর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেরই এক ভদ্রলোক, তিনি কিন্তু অমরনাথে গেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত জম্মুর পর তিনি আর যেতে পারেননি, কারণ তিনি স্বর্গ লাভ করেছিলেন জম্মুতে। আর আমাদের এই গ্রুপের বিভিন্ন সদস্যরা, ওনার যে সহযাত্রী ছিল না, উনি তো অসহায় পড়েছিল, আমাকে ফোন করে। আমি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে, যেটির কিউআর কোড এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে আমি লিখি বড় বড় করে যে খুব আর্জেন্ট দরকার আছে, কে এখন জম্মুতে আছেন আমাকে ফোন করো। মোটামুটি ছ সাতজন আমাকে ফোন করে, আর ছ সাতজনকে আমি বলি ওই যে ভদ্রলোক মারা গিয়েছেন তার যে সহযাত্রী আছে তার সাথে যেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন, আর তারা তার সঙ্গে যোগাযোগ করেন। আপনারা বিশ্বাস করবেন না, ওনার মৃতদেহ কলকাতা আসা পর্যন্ত আমাদের টিমের অনেক সদস্য ওনার সঙ্গেই ছিল। তো যাই হোক, আমরা যে গ্রুপটি বানিয়েছি এই গ্রুপটা কোনো বিতর্কের গ্রুপ নয়। এই গ্রুপটা হচ্ছে বাবা অমরনাথ যাওয়ার জন্য যে সকল ভক্তরা যেতে পারছে না বা যে সকল ভক্তদের কোনো আইডিয়া নেই তাদেরকে সাহায্য করা, এবং কেউ যদি কোনো বিপদে পড়ে সেখানে আমরা যদি উপস্থিত থাকি তাদেরকে ফিজিক্যালি, মেন্টালি, যদি দরকার পড়ে আর্থিক দিক থেকেও সহযোগিতা করব। তো বন্ধুরা, চিন্তার একদম কারণ নেই। যারা যারা ভিডিও দেখছেন আর যাদের যাদের মনে হচ্ছে যে এবছর অমরনাথ যাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি যাবেন। যদি আপনি মন থেকে চান না বাবার কাছে যাবেন, তো বাবাও আপনাকে দেখা দিতে বাধ্য। তো এর জন্য কোনো শর্টকাট করবেন না, শর্টকাট করলে আপনি বিপদে পড়বেন। কলকাতা কিংবা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কিভাবে সহজে আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট পাবেন তার জন্য আমি বিভিন্ন ভিডিও করব। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, হয়তো অন্য কোথাও থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেট পেয়েছেন, তাদের উদ্দেশ্যেও বলছি, আমাকে ফোন করে একবার জানাবেন যে কিভাবে আপনারা কম্পালসারি হেলথ সার্টিফিকেট আপনাদের নিয়ারেস্ট হসপিটাল থেকে পেয়েছেন। ওই তথ্যগুলো আমি নিয়ে ভিডিও তৈরি করব এবং আপনার এরিয়ায় যে সকল মানুষরা আছে বাবার উদ্দেশ্যে যাবে, সেই সকল মানুষদের অনেক হেল্প হবে। আর একটা কথা বলে রাখি, এই ভিডিওটি করতে আমাকে সাহায্য করেছে একজন মাস্টারমশাই, তিনি বোলপুরের কাছাকাছিই থাকে। তার সারনেমটা হচ্ছে গড়াই, আসল নামটা আমার ঠিক মনে নেই। যাই হোক, মাস্টারমশাই যদি ভিডিওটি দেখে থাকেন আমার শ্রদ্ধেয় প্রণাম ও ভালোবাসা নেবেন। আপনার সাহায্য ছাড়া আমার এই ভিডিও করা সম্ভব ছিল না, আর আপনার জন্য বোলপুরবাসীরা কিন্তু অনেক উপকৃত হবে। নমস্কার, ভালো থাকবেন। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। অমরনাথ যেতেই হবে।